শরীরে মরণ ব্যাধি হাই প্রেসারে বাসা বেঁধেছে, ঔষধ ছাড়া সারা জীবন সম্ভব না হাই প্রেসার থেকে মুক্তি পাওয়া। এই যে একটা ভুল চিন্তা ভাবনা, হাই প্রেসার দেখার সাথে সাথেই মানসিক সেট চলে আসে যে আমার সারা জীবন এটা বহন করে নিয়ে চলতে হবে। একদমই ভুল কথা। জীবন মান, খাবার মান সঠিকভাবে যদি আপনি জীবনযাপন করতে পারেন তাহলে হাই প্রেশার আপনার কন্ট্রোলে থাকবে। আর কন্ট্রোলে থাকলে তখন সেটার হাই প্রেশার হলো না, সেটা স্বাভাবিক প্রেশার হলো। আল্লাহ তাআলার দেওয়া প্রাকৃতিক নিয়মেই আপনি সুন্দর এবং সুস্থ থাকতে পারবেন। যারা প্রকৃতির উপরে বিশ্বাসী, প্রাকৃতিকভাবে সুস্থ থাকতে চান, তারাই আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার হাতে দেখছেন নিম পাতা। আয়ুর্বেদ সায়েন্স মতে এই নিম পাতা আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সহযোগিতা করে। শুধুমাত্র এই নিম পাতার উপরে ডিপেন্ড করা যাবে না, অবশ্যই মাস্ট বি অন্যান্য নিয়ম মানতে হবে। আমরা যাদের উচ্চ রক্তচাপ রয়েছে বা হাই প্রেশার রয়েছে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনি এই নিম পাতা খাবেন। এখন আসুন কিভাবে খাবেন। এই নিম পাতা খাওয়ার নানাবিধ উপায় রয়েছে এবং কতদিন খাবেন সেটাও জানবেন। কয়েকটা নিম পাতা আপনি চায়ের মতন পানি গরম করে সেই নিম পাতার পানিটা খেতে পারেন। এই নিম পাতা থেকে রস বের করে প্রতিদিন 1-2 চামচ খেতে পারেন। এই নিম পাতাকে আপনারা পেস্ট আকারে তৈরি করে ভাতের সাথে খেতে পারেন। এই নিম পাতাকে আপনারা পেস্ট আকারে তৈরি করে রোদে শুকিয়ে বড়ির মতন তৈরি করে আপনারা প্রতিদিন সকালে রাত্রে ওষুধের মতন খেতে পারেন। এই নিম পাতা আপনারা পাউডার আকারে তৈরি করে পানির সাথেও কিন্তু খেতে পারেন। আমি আশা করি ভালো একটা অঙ্কের রেজাল্ট চলে আসবে। তবে হ্যাঁ, কোনো উপকারী খাবারও অতিরিক্ত মাত্রায় নাই। আমরা এই নিম পাতার ক্ষেত্রে এমনভাবে খাবো না যে একটু বেশি হয়ে যায়। আমরা প্রতিদিন একটি, দুইটি বা তিনটি পাতা 1, 2, 3 মাস বা এভাবে আমরা একটা দুইটা পাতা রেগুলার খেয়ে যেতে পারি। ভালো একটা অঙ্কের ফলাফল আমাদের মধ্যে চলে আসবে। ধন্যবাদ সবাইকে।